আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর সম্পর্ক এই বয়সে এখনও এত ভালোবাসা দেখে ভীষণ ভালো লাগছে জানেন আপনাদের কথা আমার হাজব্যান্ডকে খুব বলি সেদিন এমন কথা বলতেই বয়স্ক ভদ্রলোক হেসে আমাকে বললেন না মা আমরা স্বামী স্ত্রী নই আমরা একে অপরের ভালো বন্ধু ওহ আমি ভেবেছিলাম আপনারা স্বামী স্ত্রী কিছু মনে করবেন না আসলে আমি বুঝতে পারিনি মনে কেন করবো এমন ভাবাটা খুব একটা ভুল নয় তো কী বলুন তো একই বাড়ি থেকে বেরোতে দেখি আপনাদের তাই আর কি জিজ্ঞাসা করে ফেলেছি সে ঠিক আছে তুমি বা বুঝবে কি করে তাই না আসলে এই বয়স্ক ভদ্রলোক আর ভদ্র মহিলার সঙ্গে প্রতিদিন দেখা হয় এই পার্কে আমি প্রতিদিন বিকেলে আসি আমার ছেলেকে নিয়ে ছেলে খেলাধুলা করে অন্য বাচ্চাদের সাথে আর আমি বসে থাকি পার্কে আসার দরুন ওনাদের সঙ্গে পরিচয় ওনারাও আসেন হাঁটাহাঁটি করেন তারপর বেঞ্চে এসে বসেন প্রথম প্রথম মুখের দিকে তাকিয়ে একটু মৃদু হাসি হাসতেন দুজনেই আমিও মুখের দিকে তাকিয়ে হাসতাম আস্তে আস্তে পরিচয় হয় কোথায় থাকি কি করি হাজব্যান্ড কি করেন ইত্যাদি ইত্যাদি কথা এভাবে প্রতিদিনই ওনাদের সঙ্গে কথা বলতে শুরু করি ওনাদের দেখি বেঞ্চে বসে কত কথা বলেন রবীন্দ্রসঙ্গীতে মেতে ওঠেন কখনো কখনো আবার আবৃত্তি ইত্যাদি আমিও ওনাদের গান শুনতাম কখনো আবার আবৃত্তিও করতেন একদিন ওই বয়স্ক ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলেন তুমি গান গানটান জানো নাকি না না আমি গান জানি না তবে আবৃত্তি ভালোবাসি আবৃত্তি আমার তো দারুণ লাগে একটা শোনাও দেখি ওনাদের আবদারে সাড়া দিয়ে একটা আবৃত্তি করে শুনিয়েছিলাম একদিন সব থেকে বড় কথা ওই বয়স্ক ভদ্র মহিলাও সুন্দর আবৃতি করেন এইভাবেই ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে কয়েকটা বাড়ির পরে নেতাজির স্ট্যাচুর পাশে সবুজ রঙের দোতলা বাড়িটাই ওনারা থাকেন পার্কে আসতে হলে ওনাদের বাড়ির পাশ দিয়েই আমাকে আসতে হয় তাই একই বাড়ি থেকে দুজন মানুষকে বেরোতে দেখা তারপর পার্কে এসে একসাথে হাত ধরে হাঁটা কাঁধে হাত রেখে গল্প করা এক সুরে গলা মেলানো ওনাদের দুজনকে স্বামী স্ত্রী ভাবাটা আমার স্বাভাবিকই বটে তো সেদিন ভদ্রলোকের মুখ থেকে যখন শুনলাম ওনারা হাজব্যান্ড ওয়াইফ নন তখন ওনাদের সম্পর্কটা জানতে আমি খুব আগ্রহী হয়ে উঠলাম সুযোগ পেয়ে ভদ্রলোককে জিজ্ঞেস করি আপনাদের এই সুন্দর বন্ধুত্বের গল্পটা খুব জানতে ইচ্ছে করছে আমার কথাটা শুনে ওই ভদ্রলোক ভদ্র ভদ্রমহিলার দিকে তাকিয়ে বললেন প্রণতি তুমি বলবে না আমিই বলবো প্রণতি অর্থাৎ ওই বয়স্ক ভদ্র মহিলা। দেখলে মনে হবে না বয়স হয়েছে চুলে কালার করা স্লিভলেস ব্লাউজ রঙিন শাড়ি কপালে ছোট্ট একটা টিপ একেবারে আধুনিক ভদ্রলোকও কম যায় না প্রায় পঁয়ষট্টির কাছাকাছি মাথায় খুব বেশি চুল না থাকলেও চুলে কালার করতে বলেননি সাদা ধবধবে পাঞ্জাবি পারফিউমের ব্যবহার সত্যি অন্য রকম ভদ্রলোকের কথা শুনে উনি মানে প্রণতি দেবী বললেন তুমি তো ভালো বক্তা তা তুমিই বলো ভদ্রলোক বলতে শুরু করলেন তারপর আমার আর প্রণতির এই বন্ধুত্বটা পার্কে এসেই প্রথম প্রথম দুজন দুজনের দিকে তাকাতাম কেউ কাউকে কিছুই বলতাম না ও আমার দিকে তাকিয়ে হাসত আর আমিও ভাবতাম একদিন কথা বলবো তারপর আমি নিজে থেকে পরিচয় করি সেই পরিচয় থেকেই প্রেম হয় আস্তে আস্তে আজ তিন বছর হয়ে গেল আমাদের সম্পর্ক তবে তার আগে আমাদের পরিচয়টা দিই আমি আর প্রণতি দুজনেই রিটায়ার পারসন তবে আমরা কেউই আনম্যারিড না আমাদের সংসার ছেলে মেয়ে সব আছে দুঃখের বিষয় আমার স্ত্রী মারা গেছেন রিটায়ার করার প্রায় পাঁচ বছর আগে আমার দুই ছেলে বড় ছেলে বিদেশে থাকে আর ছোট ছেলে বাড়িতেই দুই ছেলেরই বিয়ে হয়ে গেছে ভালো চাকরি বাকরিও করে দুজনে আর প্রণতির বলে কিছুক্ষণ চুপ থেকে ভদ্রলোক বললেন প্রণতি তুমিই বলো এবার বাদ ভদ্রলোকের কথা শেষ হতেই প্রণতি দেবী বলতে শুরু করলেন জানো আমারও একমাত্র মেয়ে মেয়ে তখন ছোট ক্লাস সেভেনে পড়ে সেই সময় আমার হাজব্যান্ড মারা গেলেন তারপর মেয়েকে মানুষ করা বিয়ে দেওয়া অবশ্য মেয়ে এখন কলকাতাতেই থাকে দক্ষিণ কলকাতায় বিয়ে হয়েছে মেয়ে জামায় দুজনেই জব করে মেয়ের বিয়ের পর থেকে আমিও একা আমি কলেজে অধ্যাপনা করতাম রিটায়ার করলাম তারপর রিটায়ার করার পর থেকে আমি যে একা হয়ে গেলাম তারপর সবই বিধিরি বিধান ব্যাস পরিচয় হয়ে গেল জেলারের সাথে তারপর থেকে আমিও ওর মনের জেলখানায় বন্দি হলাম জেলার বললেন কেন আমি জিজ্ঞাসা করতেই উনি বলে উঠলেন আরে উনি জেলার সাহেব ছিলেন তাই মজা করে বললাম আর কি জানো তো যখন বুঝলাম আমরা প্রেমে পড়েছি তখন একে অপরকে বেশি করে টাইম দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলতাম ভিডিও কল করতাম এমনকি রাত জেগে চাট করতাম এমনও হয়েছে চ্যাট করতে করতে সকাল হয়ে গেছে কখন বুঝতেই পারিনি এমনও হয়েছে কোনো দরকারে মেয়ে হয়তো আমার রুমে এসেছে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি মেয়ে তখন দরকারি কথাটা না বলে হেসে রুম থেকে বেরিয়ে গেছে তারপর উনি তো স্মার্টফোন ব্যবহার করতে পারতেন না ওনার ছোট ছেলে ওনাকে শিখিয়ে দিয়েছে তারপর থেকে তো আরও স্মার্ট হয়ে যাওয়া আর কি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করি আচ্ছা বাড়িতে এসব নিয়ে কোনো সমস্যা হয়নি না না একদমই না আমাদের প্রেমের কথা আমরা দুজন দু জানালাম সত্যি কথা বলতে এভাবে আমরা দুই বাড়ি থেকে সাপোর্ট পাবো ভাবিনি ওনার দুই ছেলে আর আমার মেয়ে আমাদের সব সময় উৎসাহ দিয়ে গেছে দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তে আজ এক সঙ্গে থাকি আমরা থাকি আমার বাড়িতেই যেটা এখন দুজনেই বলতে পারি আমাদের বাড়ি সাত পাখে যে বাধা সেই বিয়েটা হয়তো করিনি একে অপরের ভালো বন্ধু হিসেবে এক ছাদের নিচে দুজনেই এখন একসঙ্গে থাকছি এক অমলিন ভালোবাসার বন্ধনে একে অপরের সাথী আমরা আর একটা কথা তো বলা হয়নি একটা এনজিও খুলেছি আমরা আমার বাড়ির নিচের তলাটাই কিছু অসহায় মেয়েদের নিয়ে তাও প্রায় তিরিশ জন তো হবেই যারা হস্তশিল্পের সাথে যুক্ত সেটা আমরা দুজনেই দেখি আর একটা রুমকে অফিস রুম বানিয়েছি আর এভাবেই আমরা আমাদের সময় কাটিয়ে দিচ্ছি একটা বয়সের পর মানুষ খুব একা হয়ে পড়ে তখন একজন সঙ্গীর ভীষণ প্রয়োজন না হলে একাকিত্ব গ্রাস করে ফেলে পরবর্তী জীবনটাকে একা একা কি আর বাঁচা যায় কি বলো মিষ্টি মিষ্টি আসলে আমার ডাকনাম আমাকে ওনারা ওই নামেই ডাকেন আমি শুনে বললাম একদম ঠিক বলেছেন এভাবেই ভালো থাকুন আপনারা আর অনেক অনেক বছর এভাবেই একে অপরের সাথে জীবন কাটিয়ে দিন এক অপূর্ব সম্পর্কের সমীকরণে মনটা ভরে যায় এক অনাবিল আনন্দে ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা এভাবেই যেন একে অপরকে ভালো রাখতে পারেন বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন